Hi friends, good morning. এখন বাজে সকাল 8টা। তো প্রত্যেক দিনের মতো আজকে আর কুয়াশা হয়নি, রোদ বেরিয়েছে খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর রোদ বেরিয়েছে আজকে। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ, এখানে কিছু ফুল গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ। কিছু ফুলও হয়েছে খুব সুন্দর সুন্দর। এই দেখছো, এই যে কিছু দেখতে পাচ্ছ, এখানে একটা পেঁয়াজ গাছ হয়েছে। তো এখন কালকে রাত্রে পিঠে হয়েছিল, লাউর পিঠে। চলো দেখাচ্ছি তোমাদেরকে এই পিঠে কিরকম কি হয়েছে কিনা। যে দেখতে পাচ্ছ, পিঠে রেডি হয়েছে, যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে লাউর পিঠে। দেখতে পাচ্ছ, এগুলোকে আমরা পোড়া পিঠে বলি, পোড়া পিঠা। তো তোমাদের ভাষায় কি বলে কমেন্ট করে জানাবে। তো এগুলো খালি লাউ আর চাল গুঁড়ো দিয়ে হয়েছে, তো খেতে খুব সুন্দর এগুলো। এটা তো কাটা হয়ে গেছে, আরো একটা আছে এখানে দেখতে পাচ্ছ, এই যে এটা এখনো বসে আছে। তো এটা ওটা ছোট একটা হয়েছিল, একটা বড় হয়েছিল। তো ছোটটা এখন বের করা হয়েছে, বড়টা আছে এখন বের করা হয়নি, হবে একটু পরে। নেই পূর্ণ ভালো হবে নি, ভালো লাগছে।
আলি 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 বাবাকে দে দুটো খাবে।
দেখতে তো এক পিস হাতে নিয়েছি, এটা টেস্ট করবো। একটু বাদাম ওদের কাজু বাদাম মিক্স করে খুব সুন্দর হয়েছে। এই দেখতে পাচ্ছ আমাদের পিঠা রেডি হয়ে গেছে।
কাটিনি।
দেখতে পিঠা রেডি হয়ে গেছে।
সেটা কাটিনি।
এটা দেখো এর ভিতরে, দেখো এর ভিতরে কি বেরোচ্ছে দেখো।
ও
কি চলা হিচে
আরে দেখো আগে
ওই হইনি, এটা হইনি, নরম আছে, নরম নরম হয়নি এটা, আধা পুরা কাঁচা আছে।
উঠে দিল কেন অতটা? আরে উঠি দে আরে বালি।
তোর কইলু হইছে এই নি আবার চাপা এ মালটা হইনি। তো বন্ধুরা এখন পিঠে খাওয়া হয়ে গেছে। তো পিঠে খাওয়া হয়ে গেল, এখন যাবো ওখানে বিরিয়ানি। কাল রাত্রে বিরিয়ানি হয়েছিল, বিরিয়ানি গরম হচ্ছে, একটু বিরিয়ানি খেতে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, যাচ্ছে এখন। তো চলো বিরিয়ানি গরম হচ্ছে, দেখতে হয়েছে কিনা দেখি, দিলে খাবো। আর ওই দিকটা দেখতে পাচ্ছ যে ধনে পাতা, গরম শাক, যেটা হচ্ছে শাক পুরো নষ্ট হয়ে গেছে সব, ওটা পোকা লেগে গেছে। ধনে পাতাটা পেঁয়াজে দেখতে পাচ্ছ, চলো এই যাচ্ছে এখন। হে বাটি গাই বাটি লিবা কে রাখবি ওটা নিলি হবে বাটি দে। যে ডুপ্লিকেট চিকেন। আর কে খাবে? আর কে খাবে? তা খাইতে না আমাকে। তাহলে খাবে নি বিরিয়ানি? পিঠা তো সরিয়ে খাইতে পারলি নি। হ্যাঁ, ওই জন্য বিরিয়ানি খাইতে পারলি। এই যে দেখতে পাচ্ছ, এই যে বিরিয়ানি নিয়ে নিয়েছি।
দেখতেই পারলি তোমাকে।
তো সকাল সকাল পিঠা বিরিয়ানি অনেক আইটেম খাওয়া হলো আজকে। চলো খাওয়া যাক তাহলে। তারপর
लेकिन इनको खबर किसने दी?
তো ভেজ বিরিয়ানি হয়েছিল, দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে ফুলকপি,
দেখতে পাওয়া যায় না।
দেখতে পাওয়া যায় ফুলকপি আর আলু আর ভেজ বিরিয়ানি না, এটা হয়েছিল আন্ডা Egg বিরিয়ানি হয়েছিল, ফুলকপি দিয়ে আলু দিয়ে। এই যে কাল রাত্রে হয়েছিল, তার জন্য আর ডিম খাওয়া হয়ে গেছে, বেঁচে গেছিলো এগুলো, সেই জন্য সকাল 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 খাওয়া হচ্ছে।
तुम ब्रीफकेस लेके निकलो,
বাসি বিরিয়ানি এটা।
जब तक कि वो मुझसे पहुंचेंगे।
সকাল অনেক কিছু খাওয়া হয়ে গেল আজকে, এই যে দেখতে হয়ে গেল। তো খাওয়া দাওয়া শেষ। এখন এই দেখতে পাচ্ছ যে নতুন বাড়ি তৈরি হচ্ছে, ছোট বাড়ি হচ্ছে এই যে এদিকে। আর এটা দেখতে পাচ্ছ আমাদের সুইমিং পুল। এই যে এটা সুইমিং পুলে চান করবে, সুইমিং পুল তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে চান করবে, দাঁড়িয়ে আছে, মোটর চলছে, ভরে গেলে তারপরে চান করবে। এই মোটর বন্ধ কর, মোটর বন্ধ কর, মোটর বন্ধ কর, ফালতু ফালতু জল চলছে। যে দেখতে পাচ্ছ এখানে ফুলের গাছ হয়েছে অনেক, ফুল খুব সুন্দর সুন্দর ফুল এখানে। যে দেখতে পাচ্ছ মুরগির বাচ্চা সব একসঙ্গে রোদে শুয়ে আছে সব।
আর এই দেখছো, আর দেখতে পাচ্ছ ওইদিকে ছেলেরা সব খেলা করছে এই যে রোদে। আর এই দিকটা দেখতে পাচ্ছ এই যে কত ফুল হয়েছে, অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে, যে লাল লাল।